সামাদ, লংকারচর সকল বাজারে আমার বসতবাড়ি এবং এই দোকানপাট, এই মার্কেট, এগুলি আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি। আমি আজ বহুদিন হলো ভোগ দখল করে খাইতেছি আসতেছি। দোকানপাট আগেরও করা ছিল, নতুন করে আজকে এই হাফ বিল্ডিং করার সময় আমার প্রতিবেশী হাসান পিতা জসমত আলী, উনি জোর জুলুম করে আমার বিল্ডিং রাত একটা তিরিশ মিনিটের সময় কিছু দুষ্কৃত লোক দ্বারা ভাঙচুর করে এবং পাঁচটা ছয়টা ওয়াল অটোমেটিক রাত্রে ভেঙে দিছে। তারা খারাপ লোক, খুনি লোক, আমরা বাধা দিতে যাই না এবং আমার ভাইস্তা সাগর বাধা দিতে গেলে সাগরকে এলোপাতাড়িভাবে পিটানো হয়, মারধর করা হয়। তারপর আমরা একটা প্রশাসনের কাছে একটা অভিযোগ, একটা মামলা দায়ের করি। সেই মামলা বর্তমানে চলমান। আজ এটা সুরাহা করার জন্য দফায় দফায় বেশ কয়েকটা এলাকায় বৈঠক হয়। সেই বৈঠকে আমি রাজি, কিন্তু হাসান পক্ষ কখনোই সেই বৈঠক মানে না। আমার কাছে গত সতেরো নয়ে বৈঠক হয়। সেই বৈঠকে পাঁচজন ছয়জন চেয়ারম্যান উপস্থিত থেকে বৈঠকের রায় করেন। সেই রায়ে তারা আগের যে সাবেক সাবেক সীমানা, সেই সীমানা থেকে যার যার ঘর দরজা তারা করে খাবে, তার সীমানায় সে খাবে, এরকম একটা রায় প্রদান করেন। হাসান পক্ষ রায় না মেনে আমাদের উপর বিভিন্ন বিভিন্ন প্রকার পায়তারা করতেছে, মিথ্যা মামলা করার জন্য চেষ্টা করতেছে। আমাদের বাসা থেকে অনেক দূরে তাদের কি জমি, সেই জমিতে চিকন কাঠ গাছ লাগাইছে, চারা গাছ। সেই চারা গাছ কে বা কাহারা রাতের অন্ধকারে ভেঙে ফেলছে। অথচ আমার ভাতিজা সাগর, আমার এক প্রতিবেশী রিপন নামে একটা ছেলে, তাদেরকে মিথ্যাভাবে দোষারোপ করে আমাদের হয়রানি করার জন্য চেষ্টা করতেছে। অথচ আমরা এগুলা অপরাধীর মধ্যে কেউ জড়াজড়িত না, কেউ আমরা এগুলা গাছপালা ভাঙি নাই, তাদের সাথে কোনো আমরা উচ্ছৃঙ্খলভাবে চলাফেরাও করি নাই। তারাই আমাদের এখনও যে বর্তমান আশেপাশে যে মুরগির দোকান, ইলেকট্রিকের দোকান, যে দোকানগুলো আছে, এই দোকানগুলো বর্তমান ভাড়াটার উপরেও তারা তসরুপ এবং জুলুম করতেছে, হুমকি দিতেছে, মালপত্র বের করে নিয়ে যা, নইলে রাত্রি আধারে পুরা দুমু জ্বালায় দুমু, এবং দখল করার জন্য তারা বিভিন্ন বিভিন্ন প্রকার পায়তারা করতেছে। তা আমি প্রশাসনের কাছে আশ্রয় নিয়েছি এবং তারা একটা মিথ্যা একটা সম্মেলন করে সাংবাদিক দ্বারা, এটার আমি প্রতিবাদ জানাই। লিখিতভাবে আমি বক্তব্য করতেছি, এটা আপনাদের কাছে তুলে ধরতেছি। ন্যায় জিনিসটা আপনারা দেখবেন এবং আমি আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে এদের কাছেও আমি অবগত করছি। ইনশাল্লাহ সবাই আপনারা সহযোগিতা করে আমার এই ন্যায় জায়গা সম্পত্তির উপর যেন তারা হামলা না করতে পারে সেদিকে একটু সুদৃষ্টি রাখবেন। আসসালামু আলাইকুম।